নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চিকেনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি চিকেন লাবাবদার। এটা আমি যেইভাবে তৈরি করি সেইভাবে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। আর এই রেসিপি কিন্তু আপনারা ফ্রাইড রাইস, পোলাও, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। তাহলে চলুন ঝটপট আজকের রেসিপি দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য একটা মশলা রেডি করে নিতে হবে। তার জন্য এখানে আমি গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরিকে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। তার সাথে নিয়েছি চারটে বড় শুকনো লঙ্কা, এক চা চামচের মতো গোটা গোলমরিচ দিয়েছি। আর এখানে দিয়েছি আমি ছোট একটু জায়ফলের টুকরো, তিনটের মতো দারচিনির টুকরো, চারটে ছোট এলাচ আর চারটের মতো লবঙ্গ। এই সব কিছুকে আঁচটা কমিয়ে রেখে প্রায় দু মিনিটের মতো আমাদের ভালো করে শুকনো খোলায় ভেজে নিতে হবে। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, একটু ধোঁয়া ওঠার মতন লাগবে, তখনই আমরা আঁচটা বন্ধ করে দেব। আর এটা একটু ঠান্ডা করে নিয়ে ভালোভাবে আমাদের গুঁড়ো করে রেখে দিতে হবে। যদি আপনাদের কাছে মশলাগুলো গোটা না থাকে, গুঁড়ো থাকে, তাহলে কিন্তু সেইগুলোকেও মিশিয়ে নিয়ে রান্নাটা করা যেতে পারে। এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে আমি সাড়ে সাতশো গ্রামের মতো চিকেন ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এখানে আমি একটা ছোট সাইজের পাতিলেবুর রসের হাফ পোর্শনটা কেটে চিপে দিয়ে দিলাম। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো এক চা চামচের মতো। কালারের জন্য এর মধ্যে আমি এক চা চামচ দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার স্বাদ অনুসারে এর মধ্যে নুন দিয়ে দিতে হবে। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেনের জন্য দেড় চা চামচের মতো নুন দিয়েছি। এইটা আমি দিয়ে দিচ্ছি সাদা তেল প্রায় দু টেবিল চামচের মতো। সাদা তেল দিয়ে চিকেনটা ম্যারিনেট করলে বেশি ভালো লাগে খেতে। আর এবার এই যে মশলাটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে আমি প্রায় আড়াই টেবিল চামচের মতো গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম চিকেন ব্যবহার করেছি, তাই এর মধ্যে আড়াই টেবিল চামচের মতো আমি দিয়ে দিচ্ছি এই মশলাটা। তবে আপনারা চিকেনের পরিমাণ কম বা বাড়িয়ে নিলে এই মশলার পরিমাণটাও কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঘরে পাতা টক দই। টক দই এখানে দু টেবিল চামচের মতো দিয়েছি। সবার শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। এবার এই সব কিছুকে ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নিতে হবে। চিকেনটা এই মশলার সাথে মাখিয়ে নিয়ে এটা প্রায় আমাদের কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তবে হাতে সময় না থাকলে এই চিকেনটা কিন্তু সঙ্গে সঙ্গে ম্যারিনেট করেও আপনারা রান্না করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না, টেস্টটা খুবই ভালো হয়। আমি অনেক সময় এটা সঙ্গে সঙ্গে ম্যারিনেট করে নিয়েও রান্না করে থাকি।
এবার একটা কড়াইতে প্রায় চার টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, মোটামুটি দু মিনিটের মতো এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতেই এর মধ্যে এক চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। এইভাবে তেলের মধ্যে চিনিটা দিয়ে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজের মধ্যে সুন্দর কালার অ্যাড হবে আর পরে গ্রেভির কালারটাও কিন্তু বেশ ভালো হবে। তো এখানে চিনিটা দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম প্রায় দু মিনিটের মতো। আর আঁচটা কিন্তু মাঝারি রেখেই ভাজতে হবে, কমিয়ে রেখে পেঁয়াজটা ভাজলে কিন্তু পেঁয়াজটা এরম ভালো ভাজা হবে না। তো এখানে আমাদের পেঁয়াজের মধ্যে সুন্দর রং ধরে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুটো বড় সাইজের আলু, যেগুলোকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আমি এই রান্নায় আলু ব্যবহার করছি, তাই এই সময় আলুটা দিলাম। তবে আপনারা যারা আলু ছাড়া রান্নাটা করতে চান তারা কিন্তু আলুটা বাদ দিয়েই রান্নাটা করবেন। তো এখানে আমি আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে প্রায় দশ কোয়ার মতো রসুন আর এক ইঞ্চি সাইজের আদা অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা দিয়েও দু মিনিটের মতো আমাদের কষিয়ে নিতে হবে। এখানে দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির আন্দাজ করে আমি এক চা চামচের মতো নুন দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি কালারের জন্য। দুটোর মতো চেরা কাঁচা লঙ্কা দিলাম আর তার সাথে দিয়ে দিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা এই রান্নায় টমেটো না দিতে চাইলে এটা বাদ দিয়েও করতে পারেন। টমেটোটা দিলে একটু কালারটা চেঞ্জ হবে, টেস্টটাও চেঞ্জ হবে, তাই দিলাম। এবার এই সব কিছুকে এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার মশলাটা কড়াইয়ের তলায় যাতে ধরে না যায় তাই জন্য মশলার বাটি ধোয়া অল্প জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটা ঢাকা দিয়ে প্রায় তিন মিনিটের জন্য কমানো আছে আমরা রান্না করে নেব। এতে করে আলুটা কিছুটা নরম হয়ে যাবে। তবে যারা আলু ব্যবহার করবেন না তারা কিন্তু অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে এক মিনিটের মতো রান্না করবেন। তো এখানে তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার সব কিছুকে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দু মিনিটের মতো হাই ফ্লেমে এটাকে রান্না করতে হবে। প্রথম দু মিনিট এইভাবে হাই ফ্লেমে রান্না করলে চিকেনটা একদম ভেতর পর্যন্ত জুসি হবে। তো এখানে আমি দু মিনিটের মতো এটাকে একটু কষিয়ে নিচ্ছি কড়াইতে। এবার ওপর থেকে এর মধ্যে আমরা দিয়ে দেব কাজু আর চারমগজ বাটা। আমি এখানে এক চা চামচের মতো চারমগজ আর প্রায় পাঁচটার মতো কাজুকে অল্প জল দিয়ে বেটে নিয়েছি। এই পেস্টটা দিয়ে আমরা এখনই এটা চিকেনের সাথে মেশাবো না। পেস্টটা দিয়ে এইভাবে ওপর থেকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো একদম কমানো আছে আমরা রান্না করে নেব। এবার পাঁচ মিনিট পর আমি এখানে ঢাকাটা সরিয়ে রেখেছি। এখন আমরা ভালোভাবে মিশিয়ে নেব, মানে যে ওপরে পেস্টটা দিয়েছিলাম চিকেনের গায়ে যেই পেস্টটা লেগে আছে সেটা সব মশলার সাথে যাতে ভালো করে মিশে যায় সেইভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আঁচটা কিন্তু কমিয়েই রাখতে হবে, কমানো আঁচেই এবার পুরো রান্নাটা হবে। আর এই রান্নায় কিন্তু আমাদের আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। চিকেনে আমরা যেই মশলাপাতি দিয়েছি, চিকেনের মধ্যে নুন দেওয়া আছে, দই আছে, এর ফলে চিকেনের থেকে নিজে থেকেই অনেকটা জল উঠবে। আর এইভাবে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে যে জলটা উঠবে তাতেই চিকেনটা, আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় আট মিনিটের মতো কমানো আঁচে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা সরিয়ে রেখে চিকেন আর আলুটা চেক করে নিচ্ছি যে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। চিকেন আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দেখে আমি আর এটা ঢাকা দিয়ে রান্না করব না। আর যদি চিকেন আর আলুটা আরেকটু সেদ্ধ হওয়া বাকি থাকে তাহলে আরও পাঁচ মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে কমানো আঁচেই রান্না করে নিতে হবে। তো এখানে আমাদের চিকেন আলু সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও একদম ঠিক আছে। একটু ঠান্ডা হলে আরও টেনে যেতে পারে, তাই আমি এরকম গ্রেভি রেখেই আঁচটা এবার বন্ধ করে দিচ্ছি। আজকে চিকেনের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।